আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রিয় দর্শকরা সবাই ভালো আছেন। তো দেখেন, ধারাবাহিকভাবে আজকে তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। তো সবাই দেখেন, the police disperse the crowd. In this sentence what type of noun is crowd? এই ক্রাউডটা কোন নাউন? এটা হচ্ছে কালেকটিভ নাউন। আমি বলছিলাম যে যে সমস্ত ওয়ার্ডের মিনিং বাংলা শেষে আপনার দল, পাল, ঝাঁক বোঝায় তাকে বলা হয় কালেকটিভ নাউন। এবার দেখেন এখানে বলা হচ্ছে the elephant has great strength, here word elephant কোন নাউন? তো এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে তো হাতি, আপনারা জানেন তাই না? তো এলিফ্যান্ট কোন নাউন? Common noun. এরপর দেখেন, Ali saw a flock of sheep. In this sentence the word flock, এই ফ্লক কোন নাউন? তো ফ্লক আমি বলছি কি, আমি তো আপনাকে সবসময় বলতেছি যে ওয়ার্ডের মিনিং যদি দল, পাল, ঝাঁক বোঝায় তার মানে সেটা কালেকটিভ নাউন, তাহলে এটাও কালেকটিভ নাউন, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন 55 নম্বর প্রশ্ন দেখেন যে forgiveness is a great virtue. In this sentence what, এই ফরগিভেননেস কোন নাউন? এই ফরগিভেননেস হচ্ছে, এটা তো অবশ্যই নাউন, কারণ ওয়ার্ডের শেষে নেস থাকলেই তো নাউন। কিন্তু এখানে আপনাকে জানতে চাচ্ছে কোন প্রকারের নাউন, এটা কোন প্রকারের নাউন, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। কিভাবে আমি বলছি, আমার যারা এর আগের ভিডিও দেখছেন সেখানে একটু মানে মোটামুটি বিস্তারিত বলার চেষ্টা করছিলাম যে ওয়ার্ডের শেষে যদি আপনার এই যে NEES মানে নেস, শিপ, মে, তারপরে আপনার হচ্ছে ISM, TY, CY এগুলো থাকলে নাউন তো অবশ্যই, সেটা কোন প্রকারের নাউন, এই যে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর দেখেন, this necklace is made of gold. In this sentence what kind of noun is the word of gold? এখানে বলতেছে যে এই গোল্ডটা কোন পার্ট অফ স্পিচ। তো গোল্ড মানে কি বলেন তো ভাই? গোল্ড মানে সোনা না স্বর্ণ? তো স্বর্ণ কি একটা ধাতু না মেটাল? তো মেটাল থেকে ম্যাটেরিয়াল কথাটা আসছে। তার মানে আপনার ম্যাটেরিয়াল নাউন কীভাবে মনে রাখবেন, যে সমস্ত ওয়ার্ডের মিনিং, অর্থাৎ যেগুলো দেখবেন যে আমরা দাঁড়িপাল্লায় মাপ দিয়ে কিনি অথবা ওজন করে কিনি বা পরিমাপ করে কিনি, সেগুলো হচ্ছে আপনার অবশ্যই ম্যাটেরিয়াল নাউন। প্রথম কথা, এটা হচ্ছে মেটাল, জড়বস্তু। ম্যাটেরিয়াল নাউনের শর্ত হচ্ছে এরা জড়বস্তু, কারণ এই ম্যাটেরিয়াল নামটা আসছে মেটাল থেকে, আর মেটাল মানে হচ্ছে ধাতু। আপনারা যারা সায়েন্সে পড়েন, আপনারা সায়েন্সে পড়েন নাই যে যে সমস্ত ওয়ার্ডের শেষে, যেমন ওয়ার্ডের শেষে যদি সিয়াম থাকে, সাধারণত ওয়ার্ডের শেষে সিয়াম মানে আমার নাম তো সিয়াম তাই না, ওয়ার্ডের শেষে সিয়াম থাকলে সেগুলো ধাতু হয়, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ঠিক আছে। আর এই গোল্ডটা কি, এটা হচ্ছে গোল্ডের সংকেত হচ্ছে AU বা অরাম, তাই না? 79 number হচ্ছে মৌলের পর্যায় সারণীতে আছে আর কি। তো যাই হোক, আমি তো কেমিস্ট্রি পড়াইতেছি না। তো গোল্ডটা কি দেখেন তো, গোল্ড মানে সোনা। তো সোনা কি আপনি দোকানে যায়, আপনি কি আপনাকে ওই ওজন দিয়ে মাপ দিয়ে দেয় না, কয় ভরি কয় রন, এগুলো তো ওজন ভিত্তিক। তাহলে ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে যেগুলো দাঁড়িপাল্লায় মাপ দিয়ে কেনেন অথবা পরিমাপ করে কেনেন, সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এতে এখন গোল্ড হতে পারে, পেপার হতে পারে, সুগার হতে পারে, যা হোক কোনো সমস্যা নাই। যেটা দাঁড়িপাল্লায় মাপ দিয়ে কিনবেন বা পরিমাপ করে কিনবেন সেটাই হচ্ছে ম্যাটেরিয়াল নাউন।
এরপরে দেখেন এখানে বলা হচ্ছে without health there is no happiness. Here word happiness কোন পার্ট অফ স্পিচ? এখানে যে আন্ডারলাইন দিছে হ্যাপিনেসটা কোন পার্ট অফ স্পিচ। তো দেখেন আমি বারবার বলতেছি, আমি কিন্তু এই কথাটা আমি চারবার বললাম এইবার দিয়া, যে কোনো ওয়ার্ডের শেষে নেস থাকলে তো অবশ্যই নাউন, নেস থাকলে তো অবশ্যই নাউন। কোন প্রকারের নাউন? আমি বলছিলাম ওয়ার্ডের শেষে যদি NESS নেস, তারপরে শিপ, ISM, CY, TY, হ্যাঁ এগুলো থাকলে সেটা কোন প্রকারের নাউন? Abstract noun. কারণ আপনারা জানেন যে নাউনের যে ক্লাসিফিকেশন আছে না, proper noun, common noun, collective noun, material noun, abstract noun, আরও গণনার ভিত্তিতে কাউন্টেবল, আনকাউন্টেবল। আমার ভাই ভিডিওগুলো দেখেন, যদি ভালো না লাগে, আমার ক্লাস ভালো না লাগলে আপনার মনে যা আসে আপনি সেই ভাষা দিয়ে আমাকে বকা দিয়ে যায় না। আমার ভিডিও প্লে মানে যেগুলো দেখেন আর মনে যা আসে ওটা দিয়ে আপনি বকা দিন, কোনো সমস্যা নাই। এরপর দেখেন what type of noun height, এখানে বলতেছে হাইট কোন প্রকারের নাউন, হয়েছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আচ্ছা, কারণ অ্যাবস্ট্রাক্ট নাউন দোষ গুণ অবস্থার সংখ্যা, এগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন দেখেন অনেস্টি, এই যে বলতেছে honesty, honesty in the best policy, এখানে আসলে ইজ হবে, এখানে ইজ হবে, হ্যাঁ মিস্টেক হয়েছে। Honesty is the best policy, সততাই মূল পন্থা, তাই না? Here honesty কোন পার্ট অফ স্পিচ। তাহলে আপনাকে বারবার আমি বলতেছি ওয়ার্ডের শেষে TY থাকলে তো ভাই এমনি নাউন, কিন্তু আপনাকে আরেকটু ভিতর থেকে প্রশ্ন করছে যে এটা নাউন বুঝলাম, আমাকে বলো এটা কোন নাউন? এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। কেন অ্যাবস্ট্রাক্ট নাউন? ওই যে আপনাদের বলছেন ওয়ার্ডের শেষে TY, ওয়ার্ডের শেষে দেখেন যে অনেস্টি মানে লাস্টে কি, লাস্টে দেখেন তো লাস্টে যে TY আছে না, তাহলে ওয়ার্ডের শেষে TY, CY, ship, ISM এগুলো থাকলে সেই নাউনটা অটোমেটিক অ্যাবস্ট্রাক্ট নাউন, তার মানে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপর দেখেন iron is a useful metal. In this sentence, মানে এই বাক্যে what type of noun, কোন প্রকারের noun is the word of iron, মানে আয়রনটা মানে কোন প্রকারের নাউন। তাহলে আমাকে প্রথমে বলেন আয়রনের কি জীবন আছে? আয়রনের তো জীবন নাই, আয়রন মানে লোহা, তাহলে আয়রনের তো জীবন নাই। মানে আপনারা যারা কেমিস্ট্রি পড়ছেন যে Fe না আয়রন 26 number মৌল, তো আমাকে বলেন আয়রন তো জীবন নাই, তাহলে ম্যাটেরিয়াল নাউন হওয়ার শর্ত কি? ম্যাটেরিয়াল নাউন হওয়ার শর্ত কি? প্রথমে তার জীবন থাকবে না। আর এই আয়রন কি আমরা দেখেন তো আমরা দোকানে যে আয়রন কীভাবে কিনি, আমরা মাপ ওজন দিয়ে কিনি না, তাহলে যেহেতু ওজন দিয়ে কিনি আর জীবন নাই, এই দুইটা শর্ত যেহেতু ফিল আপ করছে, তার মানে এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন। টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।